নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে, যেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলকে 1-0 গোলে হারিয়েছে, একমাত্র গোলদাতা জেমি ম্যাকলারেন। তবে ডার্বিতেও কিন্তু বিতর্ক পিছু ছাড়ল না। একটি পেনাল্টির আবেদন উঠেছিল প্রথমার্ধে ইস্টবেঙ্গলের পক্ষে, সেই পেনাল্টি বাতিল করে দেওয়া হয়। যদিও ম্যাচ শেষে ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার কিন্তু সেই পেনাল্টি বাতিলের সিদ্ধান্ত নিয়েই কথা বললেন এবং তিনি বারবার বললেন যে আমরা বারবার এই রেফারির বিরুদ্ধে কথা বলছি, আমরা আবেদন জানাচ্ছি, আমরা অভিযোগ জানাচ্ছি, কিন্তু তারপরেও কোনো কাজ হচ্ছে না। এবং তার অভিব্যক্তি দেখেই কিন্তু বোঝা গেল যথেষ্ট হতাশ তিনি। এবং শুধু তাই নয়, তিনি বললেন যে এই নিয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। ইস্টবেঙ্গলের এই হারের পর কি বলছেন দেবব্রত সরকার, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
তুই বলতে বলতে আমরা টায়ার্ড হয়ে গেছি। এরকমই রেফারি এর এগেনস্টেই খেলতে হবে, কি করা যাবে?
আর ম্যাচ
কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি, প্রথমটা অফসাইড, কি করা যাবে? That is Indian football. চলো।
নিতুদা, 10 জনে নিয়ে শেষ 10-15 মিনিট ইস্টবেঙ্গল যে লড়াই করলো, কি বলবেন?
তো তোমরা বলো।
গুয়াহাটি ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.